ও বেবি, তুমি চলে এসেছো? ইয়েস মামি, আমি চলে এসেছি। ও বেবি, পার্টি কেমন ছিল? আমি পার্টিতে দারুণ এনজয় করলাম, দারুণ মজা করলাম, ড্রিঙ্ক করলাম, ভীষণ মজা করলাম। বেবি, তুমি পার্টি ছেড়ে চলে আসোনি তো? এখন তো জাস্ট রাত দুটো, আমি তো ভোরবেলায় তিনটের সময় পার্টি করে বাড়ি ফিরতাম। নো মামি, পার্টি is over. এমনকি আমাকে রোহান বাড়িতে ছাড়তেও এসেছিল। কি রে, এত রাত হলো, এখন কি তোর বাড়ি ফেরার সময়? হুম? হ্যাঁ মা, এই তো এসে গেছি। সোমার জন্মদিন ছিল, তাই একটু আসতে লেট হয়ে গেছে। একটু দেরি হলো? জানিস এখন কটা বাজে, কত রাত হয়েছে? হ্যাঁ, কোথায় কত রাত হলো? এই তো সবে সাতটা দেখলাম। সাতটা? সাতটা মানে জানিস কত রাত? এখনকার দিনে সাতটা, রাত সাতটার সময় কেউ বাইরে ঘরে মেয়েরা? আমাদের বেলায় কেউ আমরা বাইরে বেরোতাম না রাত সাতটার সময়।